কেউ যদি স্বপ্নের ভিতরে দেখেন যে কোনো মৃত ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে, সে আপনাকে টাকা পয়সা দিচ্ছে, কোনো অর্থ অলংকার দিচ্ছে, এমনকি আপনার হাতে হাতে কিছু দিচ্ছে, কোনো মৃত ব্যক্তি যদি এরকম আপনাকে দেয় বা স্বপ্নের ভিতরে আপনি যদি দেখেন কোনো মেয়ে ছেলে উভয়ে যদি স্বপ্ন দেখেন যে কেউ মারা গেছে, সে আপনাকে টাকা দিচ্ছে, স্বর্ণ অলংকার দিচ্ছে, কিছু একটা দিচ্ছে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? মৃতের স্বপ্নের ব্যাখ্যাটি জীবিতকে অর্থ প্রদানের ইঙ্গিত হিসাবে উল্লেখ করা হয়েছিল যে স্বপ্নদ্রষ্টার জীবনে কিছু খারাপ ঘটনা ঘটবে, কারণ সে তার এবং তার বন্ধুদের বা তার পরিবারের একজনের মধ্যে ঝগড়া হতে পারে এবং যে কোনো ক্ষেত্রে তাকে অবশ্যই এই দ্বন্দ্বটি শান্তভাবে ধীরে ধীরে সমাধান করার চেষ্টা করতে হবে। যদি একজন ব্যক্তি মৃত ব্যক্তিকে কিছু দিতে দেখেন এবং দেখেন যে এটি অর্থ, এটি সেই দুঃখের সময় কালের সমাপ্তির ইঙ্গিত দেয় যা সে কিছু সময়ের জন্য অনুভব করেছে, এবং যদি সে মৃত ব্যক্তির দান করার স্বপ্ন দেখেন ঘুমের সময় তাকে অর্থ, এটি ইঙ্গিত দেয় যে শীঘ্রই ঋণ পরিশোধ করা হবে এবং জীবিকার অন্যান্য দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। ইবনে শিরিন বলেন, স্বপ্নে মৃত ব্যক্তিকে জীবিতকে অর্থ প্রদানের স্বপ্ন দেখা একটি চিহ্ন যে স্বপ্নের মালিক আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তা তাকে জীবিকা নির্বাহের জন্য উৎস খুঁজতে ব্যবহার করে। এবং যদি স্বপ্নদ্রষ্টার অবস্থা আনন্দের প্রতিফলন করে এবং আনন্দ, তারপর এটি তার জন্য ঈশ্বরের স্বস্তির প্রতীক। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন। মৃত ব্যক্তি যখন অবিবাহিত মহিলার স্বপ্নে জীবিতকে অর্থ প্রদান করে, তখন এটি তার ব্যক্তিত্বের বিকাশের জন্য দৃঢ় আকাঙ্ক্ষা এবং সে যা চায় তা অর্জন করার জন্য তার ইচ্ছা প্রকাশ করে। সে ঘুমিয়ে থাকার সময় কেউ টাকা দেয়, এটি যে সে দ্বিধা এবং আতঙ্কের মধ্যে থাকে তা নির্দেশ করে। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি একজন মৃত ব্যক্তির কাছ থেকে টাকা নিচ্ছেন এবং তিনি খুশি বোধ করেন, তবে এটি প্রতীকী যে সে একটি আর্থিক সংকটে রয়েছে। এবং যদি একজন মহিলা মৃত ব্যক্তিকে কাগজের টাকা দিতে দেখেন, তার স্বপ্নে জীবিত ব্যক্তির কাছে এটি অর্থ বৃদ্ধির ইঙ্গিত দেয়। একজন গর্ভবতী মহিলাকে স্বপ্নে জীবিতকে মৃত টাকা দিতে দেখা তার জীবনের পথকে বাধা দেয় এবং অসুবিধাগুলি নির্দেশ করে এবং কখনো কখনো এটি সন্তানের জন্মের ঝামেলা এবং তার ছেলেকে তার বাহুতে দেখার ঘনিষ্ঠতা প্রকাশ করে। একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে একজন মৃত ব্যক্তিকে জীবিত ব্যক্তিকে টাকা দিতে দেখা, এটি লক্ষণ যে তিনি আগামী সময়ে আনন্দ, তৃপ্তি এবং আনন্দ অনুভব করবেন। অর্থাৎ মৃত পিতাকে স্বপ্নদ্রষ্টাকে টাকা দান করা দেখলে তার প্রতি তার আকাঙ্ক্ষা এবং তাকে না দেখার বিষয়টি বোঝায়। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে বিশারদ কারিগণ দিয়েছেন যে।